আসসালামু আলাইকুম, ওয়ার্ল্ড টু উইথ মুন্সি হৃদয় চ্যানেলে আপনাদেরকে আমন্ত্রণ জানাচ্ছি। আমি আর শুভ পুরনো টাউন নবাবগঞ্জ বাজারে যাচ্ছি চাপ আর পরোটা খাওয়ার জন্য। নবাবগঞ্জে নতুন একটি দোকান হয়েছে, অফাস কাবা ফুডে আসলাম। দেখতে পাচ্ছেন, আমি আপনাদেরকে দেখাচ্ছি, এটা হচ্ছে অফাস কাবা ফুড। তাদের কি কি খাবার পাওয়া যায় সেই মেনুটা একটু আমি আপনাদেরকে দেখাচ্ছি। বাইরে যেই তাদের বোর্ডটি লাগানো রয়েছে সেটি দেখতে পাচ্ছেন, কি কি খাবার এখানে পাবেন, এখানে সবই দেয়া রয়েছে। আমি এক নজরে আপনাদেরকে এখানে খাবারের মেনু রয়েছে, মেনুতে দাম রয়েছে, দামটি এক নজরে আপনাদেরকে দেখাচ্ছি, আপনারা দেখে নিচ্ছেন। এখানে খাবারের নাম, খাবারের ধরন, দাম কত, কোনটা কি, সেটা আপনি আপনাদেরকে দেখাচ্ছি। নবাবগঞ্জ বাজার রোড, লালবাগ, ঢাকা, অফা কাবাব রুটে আমরা খাবো আজকে। কোনটা খাবো? কোনটা খাবো?
চাপ আর পরোটা।
চাপ আর পরোটা খাবো আমরা। এখন আমরা চাপ আর পরোটা অর্ডার দিলাম, চাপ হচ্ছে, চাপ আর পরোটা খাবো। আমাদের খাবার নিয়ে আসছে, আমরা দুটি করে পরোটা অর্ডার দিয়েছি। আমাদেরকে যে চপ, চপটি এটা হলো মুরগির চপ, এটাকে মুরগিরটাকে সরু সরু টুকরা করে তেলে এবং সস দিয়ে বিভিন্ন কিছু দিয়ে একে ভালো করে ভেজে দেওয়া হয়েছে, দেখতে পাচ্ছেন। আপনি দেখাচ্ছি এখন আমি খাবো, আমি খাচ্ছি, দেখতে পাচ্ছেন আমি খাবার মুখে নিচ্ছি, দেখতে পাচ্ছেন আমি আর শান্ত, খুব মজা হয়েছে। আমাদের খাবার শেষ হলো। আমি আপনাদেরকে কিছু বলতে বলছি যে আমরা যারা পুরোনো টাউনের মানুষ, আমরা একটু বা তেলের খাবারগুলো খাই। অতিরিক্ত তেল চর্বি খাওয়া শরীরের জন্য, কারণ এইগুলো অতিরিক্ত তেল শরীরের ক্ষতি হতে পারে। আমাদের বাসা বাড়িতে একবার ভাজা পোড়া করার পরে তেলটি ফালাই দেওয়া হয়, কিন্তু এখানে কোনো একই তেল দিয়ে অসংখ্যবার ভাজে এবং প্রতিদিনই এই তেলের উপরে ভাজা হয়। তো এই তেলটাও মানসম্মত নয়। আপনারা যখন আসবেন খাবেন, তেলটি যতটুকু পারবেন তেলের খাবার থেকে দূরে থাকারই চেষ্টা করবেন।